নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের যে সারের কথা বলবো, এটা বাড়িতে তৈরি কোনো সার নয়, এটা বাজারের কেনা সার। এই সার ছাড়া আমাদের বাগান অসম্পূর্ণ। তো বন্ধুরা, এই সার কি, কিভাবে গাছে ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন, এই সব কিছু জানার আগে জেনে নেওয়া যাক আমি কেন বললাম যে এই সার ছাড়া আমাদের বাগান অসম্পূর্ণ। আপনার কোনো ফুল গাছে যদি কুড়ি না আসছে, কুড়ি এলো ফুল ফোটার আগে কুড়ি ঝরে পড়ে যাচ্ছে, ফলের গাছে যদি ফুল না আসছে, ফুল এলো ফুল ঝরে যাচ্ছে, কিংবা ছোট ছোট ফল হওয়ার পর ফলগুলো ঝরে যাচ্ছে, আপনি এনপিকে দিচ্ছেন, ব্যানানা পিল fertilizer দিচ্ছেন, মাস্টার্ড কেক fertilizer দিচ্ছেন, তাতেও কোনো কাজ হচ্ছে না। তার কারণ ওই মুহূর্তে আপনার ওই গাছে ওই খাবারের প্রয়োজন নেই, প্রয়োজন অন্য কোনো খাবারের, যেটা আপনি বুঝতে পারছেন না। তখন আপনি গাছে এই সার দিন, দেখবেন আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে। ফুলের গাছে কুড়ি চলে আসবে, কুড়ি ঝরা বন্ধ হবে, ফলের গাছেও ফুল আসবে, ফুল ঝরা বন্ধ হবে, ছোট ছোট ফল ঝরাও বন্ধ হয়ে যাবে। তার কারণ এই সারের মধ্যে গাছের প্রয়োজনীয় প্রধান তিনটে পুষ্টি উপাদান এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম তো আছেই। এছাড়াও এর মধ্যে রয়েছে magnesium, calcium, iron, zinc, boron, মানে গাছের প্রয়োজনীয় সমস্ত রকমের পুষ্টি উপাদান। এই সার বাড়িতে রাখার আরেকটা সুবিধে হলো, আপনি যদি বেশ কিছুদিনের জন্য বাড়ির বাইরে যান আর আপনার বাগানের দায়িত্ব অন্য কারোর হাতে দিয়ে যান, যার বাগান সম্বন্ধে কোনো ধারণা নেই, তখন তাকে বোঝানো খুব মুশকিল হয়ে যায় মাস্টার্ড কেক fertilizer কিভাবে তৈরি করবে, কতটা পরিমাণে গাছে ব্যবহার করবে, কিংবা যে কোনো কম্পোস্ট কোন গাছে কতটা পরিমাণে দেবে। কিন্তু তাকে আপনি এই সার দিয়ে যান, সে খুব সহজেই আপনার গাছে এই সার দিতে পারবে। আর আপনি ফিরে এসে দেখবেন আপনার বাগানের সব গাছ খুব ভালো আছে, হেলদি আছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সার কি, কতটা পরিমাণে গাছে ব্যবহার করবেন, কতদিন অন্তর গাছে ব্যবহার করবেন আর কোন কোন গাছে ব্যবহার করবেন। এটা হলো seaweed, সমুদ্রের শ্যাওলা বা আগাছা, যার মধ্যে প্রচুর নিউট্রিয়েন্টস পাওয়া যায়, যা আমাদের গাছের জন্য খুবই উপকারী। এই শ্যাওলা বা আগাছাকে নিয়ে এসে পরিষ্কার করে পুরো প্রসেস হয় আর কনভার্ট করা হয় fertilizer এ, আর সেই fertilizer ই আমরা ব্যবহার করি। এই fertilizer লিকুইড ফর্মে পাওয়া যায়, আপনি এরকম একটা বোতল নিতে পারেন। আবার এটা গ্র্যানুয়েল ফর্মেও পাওয়া যায়, যেটা এরকমই পাউচে থাকে, আপনি সেটাও নিতে পারেন। আপনি আপনার বাড়িতে ইনডোর বা আউটডোরে যত রকম গাছ করেন, ফুল, ফল, সবজি, পাতাবাহার সব গাছেই আপনি এই সার দিতে পারেন। যেগুলো খুব কমন গাছ, সাধারণত আমরা প্রায় সবাই বাড়িতে করে থাকি, যেমন মানি প্ল্যান্ট, সিঙ্গোনিয়াম প্ল্যান্ট, কারি গাছ, বুগেনভেলিয়া, মিলি, এইসব গাছে আপনি দিতে পারেন। আপনি যদি বাড়িতে গোলাপ, বিভিন্ন ধরনের ফল বা সবজির গাছ করে থাকেন, এই সব গাছ হচ্ছে হেভি ফিডার। এই সব গাছে আপনাকে এই সারের সাথে সাথে অন্য সারও দিতে হবে। কিন্তু আমরা সাধারণত যেসব গাছ আমাদের বাগানে করে থাকি সেই সব গাছে মাঝে মধ্যে কম্পোস্ট আর এই সার দিলেই যথেষ্ট, আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এটাই যথেষ্ট আপনার ওই সব গাছের জন্য। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই লিকুইড সার কিভাবে গাছে ব্যবহার করবেন। এই লিকুইড খুব ঘন হয়, খুব স্ট্রং হয়, তাই আপনি এটা সরাসরি গাছে ব্যবহার করবেন না, এতে অনেক বেশি পরিমাণে জল মেশাতে হবে। আপনার বোতলে যেরকম লেখা থাকবে আপনি সলিউশন ঠিক সেই রকমই তৈরি করবেন। আমার এই বোতলে লেখা আছে মাটিতে দেওয়ার জন্য 1 লিটার জলে এই লিকুইড মেশাতে হবে 3 ml। আমার এই বালতিতে 10 লিটার জল আছে, তো এই 10 লিটার জলে আমি এই লিকুইড মেশাচ্ছি 30 ml। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘন, জলের তলায় বসে আছে। তাই এটা গাছে দেওয়ার আগে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতটা সলিউশন প্রয়োজন ততটাই তৈরি করবেন, তবে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা আপনি ছায়াতে 7 থেকে 8 দিনের জন্য রেখে দিতে পারেন। তার চেয়ে বেশি রাখলে গন্ধ হয়ে যাবে। ভালো করে টবের মাটি ভিজিয়ে এই সার আপনি আপনার গাছে দিয়ে দেবেন। এটা আপনি 15 থেকে 20 দিনে একবার আপনার গাছে দিতে পারেন। এবার আপনাদের দেখিয়ে দিই স্প্রে করার জন্য আপনারা এটা কতটা পরিমাণে ব্যবহার করবেন। আমার এই বোতলে লেখা আছে স্প্রে করার জন্য 1 লিটার জলে এই লিকুইড দিতে হবে 2 ml। তো আমি স্প্রে বোতলে 3 লিটার জল নিয়েছি আর এই 3 লিটার জলে এই লিকুইড দিলাম 6 ml। গাছে যে কোনো সার স্প্রে করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের পাতা যেন পরিষ্কার থাকে। গাছের পাতায় যদি ধুলো জমে থাকে তাহলে গাছে কোনো সার স্প্রে করা বেকার হয়ে যাবে। তাই যে কোনো সার গাছে ব্যবহার করার আগে গাছের পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। আপনি এই স্প্রে 7 থেকে 10 দিনে একবার আপনার গাছে করতে পারেন। এবার আপনাদের দেখিয়ে দিই seaweed গ্র্যানুয়েল কিভাবে গাছে ব্যবহার করবেন। তো এটা আপনি সরাসরি মাটিতে ব্যবহার করতে পারেন, আবার এর সলিউশনও বানাতে পারেন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা সরাসরি মাটিতে কিভাবে ব্যবহার করবেন।
সবার প্রথমে আপনাকে আপনার টবের মাটি ভালো করে খুঁড়ে টবের মাটি আলগা করে নিতে হবে। তারপরে এর ওপরে গ্র্যানুয়েলস দিতে হবে। যদি আপনার পট 10 থেকে 12 ইঞ্চির হয় তাহলে আপনি সেই পটে 2 টেবিল চামচ seaweed গ্র্যানুয়েলস দিতে পারেন। আমার এই পটের সাইজ 10 ইঞ্চি, তো এই পটে আমি 2 টেবিল চামচ seaweed গ্র্যানুয়েলস দিয়ে দিচ্ছি। যদি 8 ইঞ্চির পট হয় তাহলে গ্র্যানুয়েলস দিতে হবে 1 টেবিল চামচ, আর তার চেয়ে ছোট পট হলে এই গ্র্যানুয়েলস দিতে হবে হাফ টেবিল চামচ। সার ভালো করে মাটির সাথে মিশিয়ে খুব ভালোভাবে টবের মাটি ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। এটা আপনি আপনার গাছে মাসে একবার ব্যবহার করতে পারেন। আপনি যদি মাটিতে দেওয়ার জন্য এই গ্র্যানুয়েলসের সলিউশন বানাতে চান তাহলে 3 লিটার জলে 1 টেবিল চামচ এই গ্র্যানুয়েলস দিতে হবে। আর আপনি যদি স্প্রে করার জন্য এই গ্র্যানুয়েলসের সলিউশন বানাতে চান তাহলে 2 লিটার জলে হাফ টেবিল চামচ গ্র্যানুয়েলস দিতে হবে। গ্র্যানুয়েলসের সলিউশন তৈরি করার জন্য জলে কম করে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কোনো এয়ারটাইট বোতলে এই সলিউশন তৈরি করবেন না, তাতে গ্যাস হয়ে যেতে পারে। গ্র্যানুয়েলসের সলিউশন স্প্রে বোতলে ভরার আগে ভালো করে ছেঁকে নেবেন। এই seaweedfertilizer ব্যবহার করা কত সহজ। আপনি যদি লিকুইড ব্যবহার করেন তাহলে জলে মেশান আর গাছে দিয়ে দিন, আর আপনি যদি গ্র্যানুয়েলস ব্যবহার করেন তাহলে মাটিতে মেশান আর জল দিয়ে দিন। আপনার গাছের গ্রোথ হচ্ছে না, কিংবা আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা আপনার গাছে অন্য কোনো সমস্যা আছে, আপনি সব ধরনের fertilizer ব্যবহার করে দেখেছেন তাতেও কোনো কাজ হয়নি, তখন আপনি এই fertilizer গাছে ব্যবহার করুন, দেখবেন আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে। যেসব বন্ধুরা নতুন বাগান করছেন বা যেসব বন্ধুরা অনেক দিন ধরে বাগান করছেন, আমি সবাইকেই বলবো, আপনার কাছে যদি এই seaweedfertilizer না থাকে তাহলে এই seaweedfertilizer আপনি বাড়িতে রাখুন, যে কোনো সময় এই fertilizer আপনার কাজে লাগতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।